কিশোরগঞ্জের নরসুন্দা নদীর তীরে অবস্থিত পাগলা মসজিদটি একটি প্রাচীন মসজিদ। প্রায় ২৫০ বছর আগে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। এই মসজিদটি শুধু মুসলিমদের জন্য নয়, সকল ধর্মের মানুষের কাছেই পবিত্র স্থান হিসেবে পরিচিত। অনেকের বিশ্বাস, এখানে দান করলে মনের আশা পূরণ হয়। ফলে প্রতিদিনই অসংখ্য মানুষ এখানে দান করেন। এমনকি বিভিন্ন ধর্মের লোকজনও এখানে এসে দান করেন। সাধারণত প্রতি ৩ মাস পর পর মসজিদের দানবাক্স খোলা হয় এবং সেখানে কোটি কোটি টাকা পাওয়া যায়। এই মসজিদের নামে পাগলা শব্দটি যুক্ত হওয়ার পেছনে দুটি কারণ প্রচলিত আছে। প্রথমটি হল, প্রায় ২০০ বছর আগে নরসুন্দা নদীর মাঝখানে এক আধ্যাত্মিক পাগল সাধকের আবির্ভাব ঘটে। তিনি নদীর মাঝে মাদুর পেতে ভেসে এসে বর্তমান মসজিদের কাছে থামেন এবং সেখানে কিছুদিন অবস্থান করে মারা যান। তার কবরকে কেন্দ্র করেই মসজিদটি গড়ে ওঠে। দ্বিতীয়টি হল, তৎকালীন কিশোরগঞ্জের হয়বতনগর জমিদার পরিবারের পাগলা বিবি নামের একজন নিঃসন্তান মহিলা নরসুন্দা নদীর তীরে এই মসজিদটি প্রতিষ্ঠা করেছিলেন। অনেকের মতে এই পাগলা বিবির নামানুসারেই মসজিদটির নামকরণ করা হয়। মসজিদের দানের টাকা স্থানীয় বিভিন্ন সেবামূলক কাজে, যেমন হাসপাতাল, এতিমখানা, মাদ্রাসা এবং দরিদ্র ও অসহায়দের সাহায্যার্থে ব্যয় করা হয়। আপনি যদি এই মসজিদটি পরিদর্শন করতে চান, তাহলে ঢাকা থেকে বাসে করে কিশোরগঞ্জ যাওয়া সবচেয়ে সুবিধাজনক। কিশোরগঞ্জ বাসস্ট্যান্ড থেকে রিকশা বা ইজিবাইকে করে সহজেই পাগলা মসজিদে পৌঁছানো যায়। পাগলা মসজিদে আসা মানুষজনের প্রধান উদ্দেশ্য হল মনের আশা পূরণ করা। তারা বিশ্বাস করে এখানে দান করলে তাদের ইচ্ছাগুলো সত্যি হয়। তাই বিভিন্ন বয়সের ও পেশার মানুষ, এমনকি বিভিন্ন ধর্মের লোকজনও এখানে দান করতে আসেন। কেউ আসেন ব্যবসার উন্নতির জন্য, কেউ আসেন চাকরির জন্য, আবার কেউ আসেন পারিবারিক সুখ শান্তির কামনায়। এছাড়াও অনেক মানুষ আসেন শুধু মসজিদের সৌন্দর্য দেখতে এবং এর ইতিহাস জানতে। কেউ কেউ আসেন জুমার নামাজ পড়তে, যা এখানে একটি বিশেষ অভিজ্ঞতা। অনেকে আবার এই মসজিদের শান্ত পরিবেশে কিছুটা সময় কাটিয়ে মানসিক শান্তি খোঁজেন। পাগলা মসজিদের দানের টাকা স্থানীয় সেবামূলক কাজে, যেমন হাসপাতাল, এতিমখানা, মাদ্রাসা এবং দরিদ্র ও অসহায়দের সাহায্যার্থে ব্যয় করা হয়। এই মসজিদের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর দান বাক্স। প্রতি ৩ মাস পর পর এই দান বাক্স খোলা হয় এবং কোটি কোটি টাকা পাওয়া যায়। এই টাকা শুধু বাংলাদেশের মানুষই দান করেন না, বিদেশ থেকেও অনেকে এখানে টাকা পাঠান।